বিয়ের এক মাস পেরিয়ে গেছে। তানিয়া এখন শ্বশুরবাড়ির নতুন মানুষ। সকালের রান্না, বিকেলের চা, রাতে অতিথি আপ্যায়ন, সব কাজের মধ্যেই নিজেকে নতুন করে গড়ে নিচ্ছে সে। শ্বশুরবাড়িতে মানুষ আছে অনেক, তবে নিজের বলতে কেউ নেই যে তাকে তার মায়ের মতো করে আদর করে। একটা শব্দ তার দিনভর মাথায় বাজে, মা। মা যেন ফেলে আসা একটা অতীত না, মা যেন এখন একটা শূন্যতা, যার অভাবটা সব থেকে বেশি টের পাওয়া যায় নিজের কথা বলার মতো কেউ না থাকলে। একদিন সন্ধ্যায় রান্নাঘরে কাজ করতে করতে হাত পুড়ে গেল তানিয়ার। মুখ বেঁকিয়ে ব্যথা চেপে রাখল সে, কারণ কাউকে বিরক্ত করা ঠিক হবে না। শাশুড়ি এসে বললেন, সবসময় সাবধানে থাকতে হয়, এভাবে চললে সংসার চলবে কি করে? তানিয়া মাথা নুইয়ে বলল, জি। কথাটা ছোট ছিল, কিন্তু ব্যথাটা ছিল অনেক বড়। রাতে নিজের ঘরে ফিরে ব্যান্ডেজ করে বসে তানিয়া জানালার পাশে। হঠাৎ মনে পড়ে গেল, ছোটবেলায় একবার গরম দুধে হাত ডুবিয়ে ফেলেছিল সে। মা ছুটে এসে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলেছিল, আমার মেয়ের ব্যথা যেভাবে হোক আমি সারিয়ে তুলব। আজ সেই একই ব্যথা, কিন্তু আজ কেউ জড়িয়ে ধরে না, কেউ বলে না তুই কাঁদিস না। আজ কাঁদা মানেই দুর্বলতা, আজ ব্যথা লুকিয়ে রাখা মানেই দায়িত্ব। রাতে স্বামী ব্যস্ত, শ্বশুরবাড়ির লোকেরা নিজেদের মতো। তানিয়া বিছানায় শুয়ে পড়ে, কিন্তু ঘুম আসে না। তার মনে পড়ে যায় মার সাথে কাটানো হাজারো মুহূর্ত। সকালে স্কুলে যেতে না চাইলে মা বলতো, আজ শুধু আধা ঘন্টা যাও, বাকি দিন ঘুমাবা। রেজাল্ট খারাপ হলে কেউ কিছু বলার আগেই মা সামনে দাঁড়িয়ে বলতো, ও ঠিক আছে, পরের বার এর থেকে আরও ভালো করবে। শরীর খারাপ হলে রাত জেগে মাথায় হাত বুলিয়ে দিত, কপালে ভিজে কাপড় রাখত। তখন বুঝিনি মা কি হারাচ্ছে আমার জন্য। আজ বুঝি আমি কি হারিয়ে ফেলেছি চিরতরে। বিয়ের আগে মা প্রায় বলতো, একদিন তুই বুঝবি মা, সংসার কাকে বলে, কিভাবে নিজের হাসি চেপে অন্যের মুখে হাসি আনা লাগে। তানিয়া রেগে যেত, বলতো, সব সময় এসব বোঝাতে যেও না তো মা।
আর আজ প্রতিটা কাজে, প্রতিটা নিঃশ্বাসে তানিয়া বুঝে গেছে মা যা বলতো সব সত্যি বলতো। ভোর হতে চলেছে। তানিয়া জানে আবার শুরু হবে নতুন একদিন। রান্না, দায়িত্ব, হাসির ভান, মানুষের ভালো থাকার চেষ্টা। কিন্তু তার ভিতরে মেয়েটা, সে যেন আস্তে আস্তে মরে যাচ্ছে, প্রতিদিন একটু একটু করে। তানিয়ার এই ছোট্ট ঘটনা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপি কেমন হয়েছে।